সালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমি কথা বলবো H S C twenty seven যারা আছো তাদের জন্য যে কিভাবে বাংলা পড়লে তোমার অ্যাডমিশনে যে আর প্যারা খাইতে হবে না। এটা একেবারেই অ্যাডমিশনকে টার্গেট করে করা ভিডিও না, বাট এটা আমি এমনভাবে বলতে চেষ্টা করছি তুমি যখন তোমার এইচএসসির প্রিপারেশনটা নিবা তখন কিভাবে তোমার পড়া উচিত যাতে করে ভবিষ্যতে তোমার ওইটাও সহজ হয়ে যায়। এটা কিন্তু তোমার এইচএসসিতেই কাজে দিবে, এইচএসসিতেও কাজে দিবে, কিন্তু সাথে সাথে তোমার অ্যাডমিশনের পড়াটাও কাভার হয়ে যাবে। কিভাবে হবে সেই জিনিসটা তোমাকে বলবো, বাট একেবারেই অ্যাডমিশন ওরিয়েন্টেড করে না, তোমার এইচএসসির প্রিপারেশন কিভাবে নিলে তোমার অ্যাডমিশন সহজ হবে, এই ভিডিওর কথাটা মূলত এটা। আসো আমরা একটা একটা করে পয়েন্ট ধরে ধরে বুঝতে চেষ্টা করি। সবার প্রথমে হচ্ছে ক্লাসে একদম মনোযোগ দিয়ে বাংলা নোট তৈরি করতে হবে। বাংলা ক্লাসে মানুষজন নোট তৈরি করে না, সমস্যাটা কি ভাই? একদম ক্যাজুয়ালি একটা নোট করো, তোমার নিচে একটা খাতা থাকবে, উপরে একটা বই থাকবে, বইয়ের টিচার যেই লাইনগুলো বলতেছে সেগুলো একটু দাগায় নাও, গোল্লা দাও, পাশে কিছু লিখতে বললে লিখো, আর সাথে যদি এমন কিছু স্পেশাল ইনফরমেশন অ্যাড করতে বলে তুমি জাস্ট খাতায় একটু টুকে নাও যে স্যার এই জিনিস বলছে, স্যার বলছে শরৎচন্দ্রের বিখ্যাত রচনা হচ্ছে এটা, লিখে নাও না ভাই, এই জিনিসটা তুমি জাস্ট লিখলা, তোমার ব্রেনে একটু হলেও থাকলো, ভবিষ্যতে যখন তুমি আবার অ্যাডমিশনের আগ দিয়ে শুনবা তখন দেখবা যে এই জিনিসটা তোমার কাজে দিবে, কারণ ইনফরমেশনটা তোমার অপরিচিত ঠেকবে না, কারণ জীবনে তুমি এই কথাটা আরো একবার শুনেছিলে। তাই বলবো যে ক্লাস করার সময় মনোযোগ দাও এবং মনোযোগ দিয়ে ক্লাসের নোট তৈরি করো। পরের কথাটা হচ্ছে কনসেপ্ট বোঝার দিকে মনোযোগী থাকতে হবে। কনসেপ্ট বোঝার দিকে মনোযোগী মানে কি? তোমরা অনেকে শুধু মুখস্থ করে স্যার এই জিনিস দাগায় দিছে সেই জিনিস পড়ে বাংলাতে ভালো করে ফেলো একাডেমিকে, কিন্তু পরে যে সাফার করো কোথায়? অ্যাডমিশনে যে সাফার করো, কারণ তোমার কনসেপ্ট ক্লিয়ার না। সমাস দিয়ে কি করে, উচ্চারণ জিনিসটা কেন ইম্পর্টেন্ট, বানানের রীতি কেন ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো তুমি জানোই না, কোথায় অ্যাপ্লাই করতে হয় তুমি জানো না, বাচ্য জানো না, উক্তি জানো না। তো এভাবে যদি তোমার পড়াশোনাটা হয়, মুখস্থ করার মাধ্যমে যদি তুমি পার পেয়ে যেতে চাও, ভবিষ্যৎ জীবন তোমাকে অবশ্যই এগুলোর জন্য প্রতিফল নিয়ে আসবে, সেই প্রতিফলটা একেবারেই ভালো হবে না। তাই ক্লাসে কনসেপ্ট বোঝার চেষ্টা করবা, যদি না বুঝো সিনিয়রের সাথে কথা বলো, টিচারকে অ্যাপ্রোচ করো, যে বন্ধু বুঝে তার সাথে যোগাযোগ করো, বুঝে ফেলার দ্রুত চেষ্টা করো, কারণ যত সময় চলে যাবে পরে কিন্তু তুমি আর এই সময়টা ফেরত পাবা না। তিন নাম্বারটা, প্রতিদিন ছোট ছোট অংশ মুখস্থ এবং অনুশীলন করো। ছোট ছোট অংশ মুখস্থ এবং অনুশীলন বলতে আমি কিন্তু এই মুখস্থ বলতে ডাহা একদম মুখস্থ করবা এটা বলি নাই। মুখস্থ বলতে মনে করো তোমার হচ্ছে ভবিষ্যতে ধরো তোমাকে দিতে হবে কি উপসর্গ, উপসর্গে বেশ কিছু জিনিস মুখস্থ করবার প্রয়োজন আছে, তুমি জানো যে উপসর্গগুলো মুখস্থ করতে হবে, বা ধরো প্রকৃতি প্রত্যয় হচ্ছে প্রকৃতিগুলো তোমাকে একটু জানতে হবে। এরকম ভাবে এই জিনিসগুলো একদম নিয়মিত একটা প্র্যাকটিসের মধ্যে রেখো, এমন ভাবে দেখো না যাতে করে তোমার মনে হবে যে এটা নতুন দেখতেছি। অ্যাডমিশনের আগে যে যাতে তুমি কোনোভাবেই কোনো নতুন জিনিস তোমাকে দেখতে না হয়, বরং এগুলো তুমি প্র্যাকটিসের মধ্যে রাখো, দেখবা যে তোমার অ্যাডমিশন জার্নিটাও একাডেমিকের মতোই স্মুথ হয়ে যাবে। ভাই আমি তোমাকে আরেকটা জিনিস এখানে একটু অ্যাড করে রাখি, তুমি যদি তোমার একাডেমিক এবং অ্যাডমিশন দুইটা জার্নি একবারে স্মুথ করতে চাও, তুমি কিন্তু চাইলেই এনরোল করতে পারো H S C twenty seven humanities academic to admission এই কোর্সে। এখানে কি সবগুলা কোর্স তুমি একসাথে পেয়ে যাচ্ছ, মানে তোমার একাডেমিকের কোর্স, তোমার যতগুলো অ্যাডমিশনের কোর্স প্রয়োজন হয় সব কোর্স তুমি কিন্তু এই একটার মধ্যেই পাচ্ছ। এখানে ফিচারগুলো একটু দেখো, প্রত্যেকটা বিষয়ের উপর দাগানো বই, ইবুকের সাজেশন, বিষয়ভিত্তিক academic class, test paper solving class, একাডেমিকের theory class, topic wise class এবং অ্যাডমিশনের জন্য ক্লাস সর্বমোট আটশোরও বেশি। এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই কোর্সের তুমি এখানে চাইলে একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দিতে পারছো। সো ডিসিশন তোমার, তুমি কি একা একা প্রিপারেশন নিতে চাও নাকি আমাদের সাথে আমাদের মতো করে একটা গোছানো প্রিপারেশন তুমি ডিজার্ভ করো, সেই সিদ্ধান্ত তুমি নাও। ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডেমো ক্লাসগুলো আগে দেখো, তারপরে সিদ্ধান্ত একান্তই তোমার। পরেরটা, গুরুত্বপূর্ণ যে কবিতা আছে, যে গল্পগুলো আছে এবং নাটক উপন্যাসের যে গুরুত্বপূর্ণ পার্টগুলো আছে সেগুলা আলাদা করে চিহ্নিত করবা। আলাদা করে চিহ্নিত করবা বলতে হচ্ছে দাগায় রাখো, হাইলাইটার দিয়ে হাইলাইট করো, কিংবা তুমি তোমার খাতায় একটা আউটলাইন তৈরি করো বা একটা সারাংশ লিখে রিভিশন করো। আউটলাইন তৈরি করা মানে কি? আউটলাইনে আসলে বাংলাতে আমার কি বলা উচিত এই জন্য আমি বুঝতেছিলাম না, আমি আউটলাইনটা রেখে দিই। তো এটা কি, তুমি মনে করো লিখলা যে লাল সালু উপন্যাস, এখন লাল সালু উপন্যাসের জন্য তুমি একটা পাঁচ সাত পৃষ্ঠা একটা নোট বানাইলা, লাল সালু উপন্যাসের কি কি মেইন মেইন ঘটনা ঘটছে, ঘটনাগুলো একটা পেজে নোট করো, কি কি মেইন মেইন ক্যারেক্টার আছে, তাদের কি কি বৈশিষ্ট্য, তারা কি কি কাজ করছে, সেই কথাগুলো একটা পেজ করে করে নিয়ে নোট করে ফেলো। দেখবা যে এটা পরীক্ষার আগে, এটা তোমার একাডেমিক পরীক্ষা হোক, তোমার অ্যাডমিশন পরীক্ষা হোক, সবখানে তোমাকে অনেক অনেক বেনিফিট দিবে। একটু কথা তুমি একদম লিখে ফেলতে পারো। লাস্টের দুইটা বলি, পূর্বের বছরের প্রশ্নপত্র সমাধান করে প্রশ্নের ধরন বোঝা। এই এটা কিন্তু আমি একদমই অ্যাডমিশনের প্রশ্ন বিশ্লেষণ করতে বলি নাই, তুমি কেবল ফার্স্ট ইয়ারে কয়দিন হলো আসছো, তোমার এখনই অ্যাডমিশনের প্রশ্ন বিশ্লেষণ করতে হবে না, তুমি একাডেমিকের প্রশ্ন বিশ্লেষণ করো এবং সেগুলার সমাধান করো, এটাই তোমাকে কাজে দিবে। এবং লাস্টেরটা, অপ্রয়োজনীয় বিষয় এড়ায় শুধু যেগুলো পরীক্ষায় আসে সেই টপিকগুলোর উপরে বেশি ফোকাস দিবা। এটা আসলে এটারই একটা এক্সটেনশন, অনেক আননেসেসারি জিনিসপাতি থাকে সেগুলোর প্রতি তুমি ফোকাস দিও না। পরীক্ষায় যে জিনিসগুলো বেশি আসে, বারবার রিপিট হয়, বেসিক জিনিস, সহজ জিনিস, সেগুলোর উপর একটু বেশি ফোকাস দাও। সো ভাইয়া আমার মনে হয় তোমরা যদি এই পয়েন্টগুলো একটু ফলো করো, তোমার একাডেমিক এবং অ্যাডমিশন বাংলা কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। আর যদি তুমি এখানে এনরোল হয়ে যাও, দায়িত্ব তো আমাদের, আমরা তোমার পড়াশোনা কাভার করাই দিব, বিশ্বাস রাখতে পারো। আশ্বস্ত করছি তোমাদেরকে। অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।